বিসমিল্লাহির রহমানির রহিম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ফুলতলা ইউনিয়ন আয়োজিত মহিলা সমাবেশে ৪ নম্বর ওয়ার্ডের সাবেক সফল মেম্বার মোল্লা আলমগীরের পরিচালনায় বাংলাদেশ জাতীয় সংসদ ত্রয়োদশ নির্বাচনে খুলনা ৫ আসনের ধানের শীষের কাণ্ডারি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক সফল সভাপতি খুলনা ২ আসনের সাবেক সংসদ সদস্য ডুমুরিয়ার কৃতি সন্তান জনাব আলী আসগার লবি। প্রধান অতিথি হিসেবে আছেন জনাব আলি আসগার লবি। আমি সাংবাদিক আমিন শাহ, বিএনপির মিডিয়া সেলের প্রতিনিধি, খুলনা ৫।
আমরা আগামী 12 তারিখ আমাদের দেশে যে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনে আমি আপনাদের প্রার্থী। আমার নাম মোহাম্মদ আলী আসগার। আমি আপনাদের পাশের গ্রামের ছেলে, টোল্লার ছেলে। তো আমাদের এই নির্বাচন এটা কিন্তু একটা বিশেষ গুরুত্বপূর্ণ নির্বাচন। তো সেই জন্যে আমরা চাই যে 12 তারিখে আপনারা সবাই সকালবেলায় ভোট কেন্দ্রে যাবেন এবং আমাদের প্রতীক ধানের শীষে সবাই ভোট দেবেন। ইনশাআল্লাহ আমাদের ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আশা আমরা ব্যক্ত করছি। আর আমরা এলাকার উন্নয়নের জন্য আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাকে বলা হয়েছে এই এলাকায় কবরস্থান নাই, রাস্তাঘাট খুব খারাপ, মাদকের অনেক ঝামেলা। তো আমি আপনাদের বলবো, আপনারা জানেন যে বিগত দিনে 2001 থেকে 2006 পর্যন্ত আমি খুলনা 2 আসনের এমপি ছিলাম। তো সেই সময় আমরা খুলনাতে একটা ক্রিকেট স্টেডিয়াম করেছিলাম। তো মাদককে বন্ধ করতে গেলে আমাদের যে ভাই ছেলেপেলেরা আছে তাদের খেলাধুলোর দিকে অথবা সাংস্কৃতিক মনা করতে হবে, তাদের খেলাধুলার মধ্যে মনোযোগ করতে হবে। আর তাদের বোঝাতে হবে যে মাদকের নিলে মৃত্যু হয়, মাদক নিলে মৃত্যু হয়, আর খেলাধুলা করলে, সাংস্কৃতিক অনুষ্ঠান করলে মানুষের আয়ু বাড়ে, ভালোভাবে থাকতে পারে। এই জিনিসটা আমাদের বোঝাতে হবে। মাদকের জন্য আমরা প্রশাসনকেও বলতেছি যে ভাই প্রশাসন, আপনারা এলাকায় মাদক বন্ধ করার ব্যবস্থা করেন ইমিডিয়েটলি, এবং আমরা আসলে ক্ষমতায় ইনশাল্লাহ আমরা এগুলো দেখব। আপনাদের এলাকায় বেড়িবাঁধ এর ঝামেলা আছে, সেটাও রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। তো আমরা ইনশাল্লাহ 12 তারিখের পরে আমাদের সরকার হবে। আপনারা জানেন যে আমাদের নেতা জনাব তারেক রহমান, উনি আগামী দিনের প্রধানমন্ত্রী হবেন এবং ইনশাল্লাহ এইসব যে কাজ, এই কাজ কোনো অসুবিধা হবে না। আমরা আপনাদের পাশে থাকবো। আপনারা মেহরবানি করে আমাকে একটা সুযোগ দেবেন, যেহেতু আমি আপনাদের ছেলে। আর আমাদের এই এলাকায় বিএনপির কোনোদিন মনোনয়ন নিয়ে কোনো প্রার্থী জয়যুক্ত হয়নি, আমরা কোনোদিন নির্বাচন করিনি। আর বিগত দিনে এখানে জামাত ইসলামী, কি বলে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের এমপি ছিলেন।